চার নম্বর আলোচনা উম্মতের জন্য নবীর কান্না, সহিহ মুসলিমের তিনশো সাতাশি নম্বর হাদিস। ইব্রাহিম নবীর কথা মনে করছে, ঈসা নবীর কথা মনে করছে। ইব্রাহিম নবী বলতেছে, আল্লাহ ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম, যারা আমার অনুসরণ করবে তারা আমার অন্তর্ভুক্ত, যারা আমার নাফরমানি করবে আল্লাহ আপনি তো দয়াশীল, আপনি তো ক্ষমাশীল, আপনি তো দয়ালু আল্লাহ। ঈসা নবী বলতেছেন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, আল্লাহ যদি তাদেরকে আপনি শাস্তি দেন তারা আপনার বান্দা। ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম, আর যদি তাদেরকে আপনি ক্ষমা করে দেন আল্লাহ আপনি তো দয়াশীল, আপনি মহাপরাক্রমশালী, আপনি মহাপ্রজ্ঞাময় আল্লাহ। ইব্রাহিম নবী উম্মতের টেনশন, ঈসা নবী উম্মতের টেনশন, এটা মনে পড়ার সাথে সাথে নবীজি হাত উঠায়া ফাবাকা আল্লাহুম্মা উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মত আমার উম্মত বলতে বলতে কান্না শুরু করে দিচ্ছে। ওই অবস্থায় জিবরিল আমিনকে পাঠাইছে, যাও আমার নবীর কাছে যাও, দেখো তো কেন কান্না করে। জিবরিল আমিন আসছে, আসার পর বললেন, মা ইউবকিকা, কাঁদতেছেন কেন? নবীজি বললেন, আমার উম্মতের কি অবস্থা হবে টেনশনে কাঁদতেছে। আল্লাহর কাছে গিয়ে বললেন, আল্লাহ আপনার নবী তো এই কারণে কাঁদতেছে। আল্লাহ বলেন, আমি জানি আমার নবী কেন কাঁদতেছে, আমার নবী আমার কাছে একটা কথা শুনতে চাই এই জন্য কাঁদতেছে। যাও বলে দিচ্ছি, ইন্না সানুরদিকা ফি উম্মাতিকা, ও নবী আপনার উম্মতের ব্যাপারে আমি আপনাকে খুশি করে দিব, খুশি করে দিব, খুশি করে দিব। ওয়ালা নাসুকা, আমি আপনাকে অসন্তুষ্ট করব না। পাঁচ নাম্বার, কবরের সামনে নবীর কান্না। নাসাই হাদিসের কিতাব দুই হাজার চৌত্রিশ নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, জার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর উম্মিহি, নবীজি তার মায়ের কবর জিয়ারত করলেন, ফাবাকা, কান্না করলেন, ও আবকা মান হাওলা, আশেপাশে যারা আছে সবাই কান্না করা শুরু করলেন। নবীজি বললেন, শোনো, আল্লাহর কাছে অনুমতি চাইছি মায়ের কবর জিয়ারত করার, আল্লাহ অনুমতি দিছে, ফাজুরুল কুবুর, তোমরা কবর জিয়ারত করবা, ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল মাউত, কবর জিয়ারত তোমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দিবে। এই জন্য বেশি বেশি কবর জিয়ারত করার চেষ্টা করা। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম আমল করার তৌফিক দান করেন। আমরা সবাই যেই কথাগুলো আজকে শুনলাম আমরা যেন কাঁদতে পারি, আল্লাহর কাছে চোখের পানি যেন চেয়ে নিতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। নামাজ হবে? হ্যাঁ, কোথায়? আচ্ছা, নয় তারিখে পাশে কোথাও মাহফিল আছে এক জায়গায়, কামাই কামাইর বাগ হাফিজিয়া মাদ্রাসা। আচ্ছা, আদর্শ হাফিজিয়া মাদ্রাসা, শরৎনগর আদর্শ সদর, কুমিল্লা। হ্যাঁ, আমার বয়ান হলো বাদ মাগরিব, ও পীর সাহেব থাকবে, পীর সাহেব উজানি থাকবে, পীরে কামেল হযরত মাওলানা মাহবুব এলাহি সাহেব থাকবেন, আর থাকবেন মুফতি রাকিবুল ইসলাম রাহেলি, হযরত মাওলানা মাসুম বিল্লাহ ইলিয়াস। আমার বয়ান হলো বাদ মাগরিব নয় তারিখ, হ্যাঁ বাদ মাগরিব ইনশাল্লাহ দেখা হবে ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা হয়েছে, হইল তো, হ্যাঁ হ্যাঁ দশ নয় তারিখ ইনশাল্লাহ। ওইটা আরেকটা আরেক আরেকদিন ঘোষণা দেওয়া। তো ভাই আমরা যারা শুনলাম আজকের আলোচনাটা, আমার একটা সংকলন আছে মিম্বরের আমানত, এই সংকলনের প্রথম খণ্ডে আজকের পুরো আলোচনাটা পাবেন, আরো গুরুত্বপূর্ণ কথা, কান্না দশ প্রকার, এটা তো আলোচনা করি না, ওটা ওখানে পাবেন। যাদের প্রয়োজন হয় এ আমি গাড়িতে যাইতে যাইতে গাড়ির কাচ না ভেঙে গাড়ি থেকে যদি পারেন সংগ্রহ করেন, হ্যাঁ গাড়ির কাচ কিন্তু ভাঙা যাবে না। এক থেকে ছয় খণ্ড যারা পারেন সংগ্রহ করে নেন। প্রথম খণ্ড সন্তানের চৌষট্টিটা অধিকার, দ্বিতীয় খণ্ড শিরিক বেদাত কুফুর তাওহীদ, তৃতীয় খণ্ড হালাল হারাম, চতুর্থ খণ্ড স্বামী স্ত্রীর অধিকার, পঞ্চম খণ্ড লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা, ষষ্ঠ খণ্ড নামাজ সম্পর্কে আলোচনা। জি আর ভাই মাহফিল বিষয়ে কেউ আলোচনা করবো না, আমি নামার পরে মাহফিল বিষয়ে কোনো কথা বলবো না আপাতত। মাহফিল বিষয়ে রমজানে আমার গুরুত্বপূর্ণ ঘোষণা আসবে, এর আগ পর্যন্ত মাহফিল বিষয়ে আমার কেউ কিছু বলবেন না। হ্যাঁ জি, সালাম আলাইকুম।